পরীক্ষা চলাকালীন অসুস্থ হয়ে পড়ে এক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী। পরীক্ষার্থীর নাম আমিনা খাতুন। ঘোষপুর নেতাজি বিদ্যাপীঠের ছাত্রী আমিনা। এদিন উচ্চ মাধ্যমিকের দ্বিতীয় দিন ছিল ইংরেজি পরীক্ষা। আমিনার পরীক্ষার সিট পড়েছিল ঠাকুরানীচক ইউনিয়ন হাই স্কুলে। জানা গেছে, পরীক্ষা দিতে আসার আগে থেকেই বুকে যন্ত্রণার সমস্যা ছিল আমিনার এবং তার চিকিৎসাও চলছিল। তবে এদিন পরীক্ষা কেন্দ্রে হঠাৎ করে বুকে যন্ত্রণা শুরু হয়, খিঁচুনি হতে থাকে ও অজ্ঞান হয়ে যায়। সাথে সাথে পরীক্ষা কেন্দ্র থেকে গাড়ি করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কিছুটা সুস্থ হওয়ার পর পুলিশি পাহারায় সেখানে পরীক্ষা দেয় সে। সেখানে উপস্থিত থাকেন ঠাকুরানীচক ইউনিয়ন হাই স্কুলের শিক্ষক পুতুল চাঁদ হালদার। তিনি জানান, ওই পরীক্ষার্থী এখন সুস্থ আছে।
ঘটনাটা হচ্ছে ও আহ, আমিনা খাতুন, ও ঘোষপুর নেতাজি বিদ্যাপীঠের ছাত্রী, ওই ওদিকেই বাড়ি, ঘোষপুরের কাছেই বাড়ি। তো ওর শুনলাম যা ওর আগে থেকে নাকি একটা প্রবলেম হতো, বুকে ব্যথা যন্ত্রণা করতো, ও ট্রিটমেন্টে ছিল। তো তারপরে আজকে পরীক্ষা দেওয়ার সময় হঠাৎ করে ও বুকে যন্ত্রণা করতে করতে ও খেঁচতে থাকে এবং সেন্সলেস হয়ে যায়। তো তখন আমরা সেন্টার থেকে ওকে আহ, দায়িত্ব নিয়ে আমাদের গাড়িতে করে ওকে নিয়ে এসেছি। সঙ্গে স্কোয়াডস রয়েছে, আমি রয়েছি ইনভিজিলেটার হিসেবে। ওর পরীক্ষা এখন এখন সুস্থ আছে, ভালো আছে, এখন পরীক্ষা দিচ্ছে। হ্যাঁ, পুলিশি পাহারায় পরীক্ষা, ঠাকুরানী চক ইউনিয়ন হাই স্কুলে আমি যে স্কুলে মাস্টারমশাই। এখন স্টেবল, ভালো আছে, পরীক্ষাটা দিচ্ছে।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।